তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তা ভালো না থাকলে তো চলো আমি তোমাদেরকে ভালো করে দিচ্ছি। তো আজকের আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার দক্ষিণ চাঁদনগর ঘোষপাড়ায়। তো এইখানটায় অশোক সাউন্ড এসছে, আর আমরা তো এসছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখো। আর এইখানে রক্ষাকালী পুজোটা খুব জোরেই হয়। মা কালী সবার মঙ্গল করুক, গ্রামের সবাই খুব উদ্যোগ নেই পুজোটা করে। তো এইখানে যেরকম বাজি ফাটানো হয়, মায়ের পুজো আর্চা করা হয়। তো চলো তোমাদেরকে সব শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। এই তো তুমি আমার কাছে, তুমি চলে এসো। তো আমরা হাঁটতে হাঁটতে এই যে প্রবেশ করে ফেলেছি পাড়ার মধ্যে। তো এইখানটায় দেখবো চলো কত কি হচ্ছে, চলো। তো আমরা মেলার মধ্যে প্রবেশ করেছি, আর একটু আগে যা হলো কিছু ভেবো না তোমরা। তো দেখতেই পাচ্ছ আমরা আজ যাচ্ছি, ঠাকুর এসে গেছে। তো এই যে আমাদের মা এসে গেছে মণ্ডপের সামনে, আমরা আসতে একটু দেরি করে ফেলেছি। এবার মাকে মণ্ডপের মধ্যে প্রতিষ্ঠা করা হবে, তারপরে মায়ের পুজো আর্চা শুরু করা হবে। তো মাকে মন্দিরে প্রবেশ করানো হবে। আর কারা চাঁদনগর থেকে দেখছো তারা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। এই যে মায়ের মন্দির দেখতেই পাচ্ছ কত সুন্দর, কিছু মায়েদের ঢাক বাজানো, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ঢাক বাজাচ্ছে এরা। তো আরও অনেক কিছু চমক আছে। তো চলো তোমাদের জন্য আমরা এখনও কন্টিনিউ যে বাজি ফাটছে এ করছে। তো এখনও ব্লগটা অনেকটাই বড় হতে চলেছে আজকের। তো সবাই প্লিজ স্কিপ না করে কেউ যেও না। তো চলো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, চাঁদনগরের কালী পুজো। তো চলো, তো এইখানটায় এই যে মায়েদের ঢাক বাজানোটা খানিকক্ষণ দেখে নিয়ে তো আমরা তারপরে চলে যাব অশোক সাউন্ডের কাছে। তো এইখানে অশোক সাউন্ড এসছে। তো এইখানে এখন মায়েরা একটু ঢাক ঢোল বাজাচ্ছে, দেখতে পাচ্ছ মা মন্দিরে প্রতিষ্ঠা হচ্ছে। তো ওই জন্যই এখন একটু ওই যে একটা দাদু খুব সুন্দর নাচানাচি করছে করছে সেই যে মা দাঁড়িয়ে আছে মাকে প্রতিষ্ঠা করানোর জন্য। তো চলো আমরা অশোক সাউন্ডের দিকে যাই। তো এই যে অশোক সাউন্ডের ফুল সেট আপ বাজছে, তো অসাধারণ বাজছিল। তো আমি তো ভেবেছিলাম যে খুব একটা ভালো বাজবে না, তো খুব সুন্দর বাজছে। তো তোমরাও দেখো। এখানে বাজি ফাটাচ্ছে, দাদা রকেট ওড়াচ্ছে। তাই আমি বললাম যে একটু দাঁড়াই ভিডিও করে বলতে দাদা দাঁড়িয়েছিল। এই যে রকেট আগুন দেওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা হচ্ছে মালা, দেখতে পাচ্ছ মালা কি সুন্দর ঝরে ঝরে পড়ছে।
এরম হচ্ছে না, এরম হচ্ছে না, এরম হচ্ছে না, এরম হচ্ছে না।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তারপরে আমরা চলে আসি পাঁটা বলি দেখবো বলে। তো দেখতে পাচ্ছ এত ভিড় হয়ে আছে এইখানটায়, এত লোকের ভিড়, পাঁটা বলি দেখবো বলে সবাই উৎসাহ হয়ে আছে, তাই আমরাও চলে এলাম। তো এখন ভোর তিনটে কুড়ি পঁচিশ হচ্ছে, তো পাঁটা বলির জন্য সবাই অপেক্ষা করছে। তো পাঁটা বলিটা হলেই আমরা তো এইখানটায় নাকি মায়ের পাঁটা বলি চড়ানো হয়, কারণ এখানকার মা খুব জাগ্রত। তো প্রায় পাড়ার লোকেরা কম বেশি সবাই পাঁটা বলি দেয়। তো খুব সুন্দর লাগলো মুহূর্তটা আমার পাঁটা বলির, তো দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করি।
তো তারপর দিনকে সকালবেলা অশোক সাউন্ড পাচ্ছে, দেখো তোমরা।
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
তো এটা ভাসানের সময় সবাই দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে, ভাসানের সময় দেখতেই পাচ্ছ।
Remix.